আমি doctor S K Baidya, general physician এবং trained in skin disease and treatment. আমি আমার YouTube channel Shefa Health Media পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে থ্যালাসেমিয়া। এই থ্যালাসেমিয়া নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে আপনারা থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। থ্যালাসেমিয়া কাদের হয়, থ্যালাসেমিয়া কেন হয়, থ্যালাসেমিয়ার বর্তমান চিকিৎসা পদ্ধতি কী আছে, আমি খুব সংক্ষিপ্তভাবে বিস্তারিত আলোচনায় যাব না, সংক্ষিপ্তভাবে আলোচনা করব যাতে মোটামুটি আপনারা সাধারণ মানুষ বুঝতে পারেন, বিশেষ করে যাদের ফ্যামিলিতে থ্যালাসেমিয়া এফেক্টেড বাচ্চা আছে বা যাদের গার্জিয়ানরা থ্যালাসেমিয়া মেজর হোক, থ্যালাসেমিয়া ক্যারিয়ার হোক, বিভিন্নভাবে তারা এফেক্টেড হয়েছে। তো মোটামুটি আমি আজকে আলোচনা করব থ্যালাসেমিয়া এবং তার ডেফিনেশন আমি আলোচনা করব। তো মোটামুটি আমরা দেখেছি যে আমাদের ইন্ডিয়া, বিশেষ করে আমাদের এই যে এশিয়া কন্টিনেন্টের মধ্যে, বিশেষ করে আমাদের ইন্ডিয়া বা ইন্ডিয়ার আশেপাশে যে সমস্ত কান্ট্রিতে আছে, এই সমস্ত কান্ট্রিতে কিন্তু এই থ্যালাসেমিয়ার প্রকোপটা বেড়েই চলেছে। কারণটা হচ্ছে যে আমাদের সচেতনতার একটা অভাব, আমরা কনসাস নই এই রোগটা সম্বন্ধে আমরা জানি, কিন্তু এই রোগটা যে ট্রিটমেন্টের যে পদ্ধতি আছে এবং প্রিভেনশন যে ব্যাপারটা আছে সেই বিষয় নিয়ে আমরা অতটা কনসাস নই, সেই জন্য কিন্তু এটার সমস্যাটা বাড়তে চলেছে। তো অবশ্যই ব্যাপারে আমাদের কনসাস থাকতে হবে। আমাদের সায়েন্টিফিক ওয়ে যেটা আছে, আমাদের বৈজ্ঞানিক বিজ্ঞান ভিত্তিক যে সিস্টেমটা আছে, বিজ্ঞান ভিত্তিক যে চিকিৎসা পদ্ধতি আছে, বিশেষ করে যে প্রিভেনশন যে ব্যাপারটা আছে, আমি আলোচনাতে আসবো। তো অবশ্যই যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু এই যে বাড়তে চলেছে যে সমাজে থ্যালাসেমিয়া মেজর যারা আক্রান্ত, বিশেষ করে যারা বাচ্চারা এফেক্টেড হচ্ছে, তাদের সংখ্যা কমাতে গেলে কিন্তু আমাদের অবশ্যই পিতামাতাকে বিশেষ করে বা আমাদের দেশের মানুষকে বিশেষ করে সচেতন থাকতে হবে। তাহলে কিন্তু এই রোগটাকে আমরা নির্মূল করতে পারবো এবং এই রোগটাকে যতটা বাড়াবাড়ি পর্যায়ে যাচ্ছে সেটা থেকে আমরা কন্ট্রোলের মধ্যে আনতে পারবো। তো আমরা দেখেছি মোটামুটি 12 জনের মধ্যে কিন্তু একজন এই রোগে এফেক্টেড হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, বিশেষ করে ক্যারিয়ার হিসাবে যারা ক্যারিয়ার, থ্যালাসেমিয়া ক্যারিয়ার হিসাবে যারা রোগগ্রস্ত নয় কিন্তু ক্যারিয়ার হিসাবে যারা আমাদের সমাজের চারপাশে ঘুরছে, তাদের 12 জনের মধ্যে অর্থাৎ 100 জনের মধ্যে কিন্তু 8 12 96, প্রায় 8 থেকে 9 জন কিন্তু 100 জনের মধ্যে এফেক্টেড। বুঝতেই পারছেন সংখ্যাটা কিন্তু খুব কম নয়, সংখ্যাটা কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু পরিসংখ্যান বাড়তে চলেছে। তো প্রথমেই দেখছেন যে থ্যালাসেমিয়া, তো থ্যালাসেমিয়া বংশগত উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত একটি রক্তের অসুখ। বাবা মার থেকে বাচ্চাদের মধ্যে এই রোগ সঞ্চারিত হয়। ভূমধ্য সাগরীয় অঞ্চল থেকে এই রোগের উৎপত্তি হয়। এর ফলে হিমোগ্লোবিন উৎপাদনকারী, অর্থাৎ রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, আমাদের যে আরবিসি বলে একটি রেড ব্লাড সেলস যেটা থাকে, এর মধ্যে যে হিমোগ্লোবিন পার্সেন্টেজ থাকে, এই হিমোগ্লোবিন কিন্তু জিনগুলো, অর্থাৎ হিমোগ্লোবিন উৎপাদনকারী জিনগুলো ক্ষতিগ্রস্ত হয়। এই যে হিমোগ্লোবিন জিন দেখছেন, এই যে জিন থেকেই তো জেনেটিক বা ক্রোমোজোম থেকেই যে পার্টিকেলসগুলো, যে কর্পাসেলসগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয় বা ধ্বংসপ্রাপ্ত হয়, পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত হয়, আবার কিছু থাকে কিছু ক্ষতিগ্রস্ত হয়। তো আরবিসির মধ্যে এইচবি হলো অর্থাৎ রেড ব্লাড সেলস, যেটা আমরা এরিথ্রোসাইট বলি বা লোহিত রক্তকণিকা, বাংলা যেটা লোহিত রক্তকণিকা বলা হয়, লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন এইচবি হলো সেই প্রোটিন যা অক্সিজেন বা ওটু সরবরাহ করে। সাধারণ মানুষের তুলনায় থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের শরীরে আরবিসি কম সৃষ্টি হয়, যার ফলে তারা মৃদু বা তীব্র রক্তাল্পতার শিকার হতে পারে। থ্যালাসেমিয়া অনেকের ক্ষেত্রে মাইক্রোসাইটিক অর্থাৎ কম মাত্রায়, মাইক্রোসাইটিক মানে কম মাত্রায় অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা হিসাবে দেখা দেয়, যা সাধারণ রক্তাল্পতার থেকে আলাদা। অর্থাৎ আমাদের যে রক্তাল্পতা হয়, অ্যানিমিয়া কমে গিয়ে যে চোখ ফ্যাকাশে হয়ে যাওয়া, মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, রক্ত কমে যাওয়া, সেটা সাধারণ মানুষের বিভিন্ন কারণে হয়। আর থ্যালাসেমিয়া রোগগ্রস্ত যারা মেজর বলুন বা যারা ক্যারিয়ার বলুন, তাদের ক্ষেত্রে যে কম থাকে অ্যানিমিয়ার ভাব থাকে, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। তা দুই ধরনের থ্যালাসেমিয়ার মধ্যে বিটা থ্যালাসেমিয়া মাঝারি থেকে গুরুতর হতে পারে। এটি থ্যালাসেমিয়া মেজর, যেটা বিটিএম, বিটা থ্যালাসেমিয়া মেজর নামে পরিচিত। বিটা থ্যালাসেমিয়া মেজরে যারা আক্রান্ত তাদের সারা জীবন রক্ত পরিবর্তনের উপর নির্ভর করতে হয়। সাধারণ মানুষের ক্ষেত্রে আরবিসি এর আয়ু 120 দিন, অর্থাৎ আরবিসি বা রেড ব্লাড সেলস যেটা থাকে আমাদের ব্লাডের মধ্যে, তার আয়ু কিন্তু 120 দিন। কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের ক্ষেত্রে আরবিসি এর আয়ু হচ্ছে 90 দিন, অর্থাৎ 120 দিন আমাদের নর্মাল যারা মানুষ তাদের কিন্তু আয়ু 120 দিন, আর থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত এফেক্টেড তাদের কিন্তু আরবিসি আয়ু হচ্ছে 90 দিন, মানে অনেক কম। সেই জন্য কিন্তু আরবিসি 90 দিনের বেশি বাঁচে না এবং তাড়াতাড়ি ধ্বংসপ্রাপ্ত হয় এবং শরীরের মধ্যে কিন্তু রক্তের ঘাটতি হয়। আরবিসি এর ঘাটতির কারণে ঘন ঘন রক্ত পরিবর্তনের প্রয়োজন পড়ে। আরবিসি বা রেড ব্লাড সেলস ভেঙে যাওয়ায় শরীরের মধ্যে আয়রন জমতে থাকে, সেই অতিরিক্ত আয়রন শরীর থেকে বার করতে কিছু ইনজেকশন বা ঔষধ দিতে হয়। তো এই যে আয়রন শরীরের মধ্যে জমলে তার জন্য জন্ডিস হতে পারে, লিভারটা ফুলে যেতে পারে, চোখ হলুদ, প্রস্রাব হলুদ, আমাদের চোখের নিচের যে প্যালপেব্রাল ওয়াল, প্যালপেব্রাল অংশ আছে, তার সঙ্গে আমাদের স্কিন হলুদ একটা ভাব হয়, ইয়েলোইশ ভাব হয়, তার সঙ্গে প্রস্রাব ইউরিন হলুদ হয়, তার সঙ্গে পেট ফুলে যাওয়ার এক সমস্যা থাকে। এবং যাদের বাচ্চাদের প্রথম থেকেই থ্যালাসেমিয়া এফেক্টে তাদের কিন্তু মেজরে বিশেষ করে তাদের কিন্তু হাড় বেঁকে যাওয়া ইত্যাদি কিন্তু এই রোগের লক্ষণ, যেটা সাইন সিমটম। তবে থ্যালাসেমিয়া কোনো ক্যান্সার নয়, বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন ছাড়া ভালো হবারও নয়। থ্যালাসেমিয়া কিন্তু খুব ক্যান্সারের মতো মারণ রোগ নয় যে আজকে হলো এক মাস দু মাসের মধ্যে পেশেন্ট মারা যাবে, 6 মাসের মধ্যে পেশেন্ট মারা যাবে, সেরকম নয়। এবং এটা কোনো সত্যিকারের কোনো ট্রিটমেন্ট পদ্ধতি নেই। একমাত্র ট্রিটমেন্ট পদ্ধতি হচ্ছে বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন, অর্থাৎ আমাদের বোন ম্যারো যেখান থেকে আমাদের আরবিসি তৈরি হচ্ছে, রক্ত কণিকাগুলো তৈরি হচ্ছে, আমাদের যে লং বোন আছে, আমাদের যে মেনুব্রিয়াম, যে বুকের যে পাঁজরার হাড় আছে, আমাদের পাইলস উপরের যে ফিমার বলে যে লম্বা হাড় আছে, আমাদের হিউমেরাস, এই যে লং বোন যেগুলো আছে, সেই লং বোন থেকে কিন্তু বোন ম্যারো আছে, বোন ম্যারো থেকে কিন্তু বোন ম্যারো থেকে রক্ত তৈরি হয়। তো সেই রক্ত তৈরি হওয়ার জন্য কিন্তু আমরা বেঁচে আছি। আমাদের রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন আছে সেটা অক্সিজেন ক্যারি করে সারা শরীরে কোষে কোষে পৌঁছে দিচ্ছে। এর মেন ট্রিটমেন্ট হচ্ছে এই বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন। এর খরচ কিন্তু অত্যাধিক খরচ। তবে থ্যালাসেমিয়া রোগীদের নিয়ম মেনে চিকিৎসা চালিয়ে গেলে দীর্ঘ জীবন লাভ করতে পারে। একমাত্র অস্থি প্রতিস্থাপন, যেটা বলছিলাম, একমাত্র অস্থি প্রতিস্থাপন বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন করে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের বা শিশুদের যারা এফেক্টেড তাদের কিন্তু সুস্থ করে তোলা যায় বা সম্ভব। কিন্তু অস্থি মজ্জা প্রতিস্থাপন বা বিএমটি, যেটাকে বলা হচ্ছে বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন, আক্রান্ত শিশুদের মা বাবার পক্ষে, যাদের ফ্যামিলি বা গার্জিয়ান আছে, তাদের প্যারেন্টস আছে, তাদের সবার পক্ষে কিন্তু সম্ভব নয়। এগুলো মানে 20 লাখ, 25 লাখ, 30 লাখ এরকম একটা খরচ। তা আক্রান্ত ব্যয় সাপেক্ষ, প্রচুর ব্যয় সাপেক্ষের জন্য কিন্তু সবার পক্ষে বেশিরভাগ মোস্ট অফ the people কিন্তু তাদের বাচ্চাদের এই চিকিৎসা করাতে পারে না, সেই আর্থিক সঙ্গতি সকলের নেই। তাই ঘন ঘন রক্ত পাল্টে আক্রান্ত শিশুদের বাঁচিয়ে রাখতে হয়। সেই সঙ্গে আয়রন চিলেটিং থেরাপি চালিয়ে যেতে হয়। শরীরের মধ্যে যে আয়রন জমছে সে আয়রনটা যাতে শরীরের ক্ষতি করতে না পারে সেই জন্য আয়রন চিলেটিং কিছু ইঞ্জেকশন আছে, সেগুলো দিয়ে যেতে হয়, তাহলে শরীরে আয়রনটা জমতে পারে না। তো এর খুব বেশি চিকিৎসা পদ্ধতি নেই। এর একমাত্র চিকিৎসা পদ্ধতি হচ্ছে মাসে মাসে বা এই আরবিসি যখনই কমে যাবে পেশেন্ট বুঝতে পারে, যারা বাচ্চা থ্যালাসেমিয়া মেজরে বিশেষ করে এফেক্টেড তারা বুঝতে পারে যে শরীরে আয়রনের ঘাটতি হচ্ছে, তাদের শ্বাসকষ্ট হয়, বুকটা ধরপড় করে, শরীর অত্যাধিক দুর্বল লাগে, তাদের কোনো কাজে মন বসে না, তখনই চোখগুলো ফ্যাকাশে হয়ে যায়। তো তখনই সঙ্গে সঙ্গে কিন্তু যেখানে ব্লাড ট্রান্সফিউশন হয় সেখানে গিয়ে নার্সিং হোম বা বিভিন্ন জায়গায় যেখানে ব্লাড ট্রান্সফিউশন হয় সেখানে গিয়ে কিন্তু ব্লাড দিলে আবার রোগী হয়তো 1 মাস 1.5 মাস পর্যন্ত সুস্থ থাকতে পারে। অতএব আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যাদের ফ্যামিলিতে এই থ্যালাসেমিয়া যারা বাচ্চারা এফেক্টেড আছে তাদেরকে উপযুক্ত ট্রিটমেন্টের মাধ্যমে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। এবং আমাদের কিন্তু prevention is better than cure, অর্থাৎ আমরা রোগ হওয়ার আগে রোগ যদি প্রতিরোধ করতে পারি, বিশেষ করে থ্যালাসেমিয়া এমন একটা রোগ যে রোগটা হচ্ছে প্রতিরোধই হচ্ছে মেন উপায়। প্রতিরোধ যদি আমরা করতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের ছেলেমেয়েরা কিন্তু এই রোগে এফেক্টেড হবে না এবং আমাদের চোখের সামনে তাদের তিলে তিলে কষ্ট পেতেও আমরা দেখবো না। তো এই যে অ্যাভয়েড করতে গেলে কী কী করতে হবে সেই আলোচনাতে আসছি এবং আমি কিছু গ্রাফের মাধ্যমে বুঝিয়ে দেবো যে কাদের মধ্যে থ্যালাসেমিয়া এফেক্টেড হওয়ার চান্স বেশি, বাবা মা কেরিয়ার বা মেজর থাকলে কত পার্সেন্ট থ্যালাসেমিয়া হতে পারে, আমি একটা চার্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আসুন এখন চার্টের মাধ্যমে আমরা জেনে নিই যে বাবা মা যদি থ্যালাসেমিয়া ডিজিজ থাকে বা থ্যালাসেমিয়া ক্যারিয়ার হলে তাদের সন্তানদের মধ্যে কেমন হারে হতে পারে। তো প্রথমেই দেখছেন father normal, mother thalassemia carrier, একজন নর্মাল একজন থ্যালাসেমিয়া কেরিয়ার। এটা বাবা হতে পারে, বাবা থ্যালাসেমিয়া কেরিয়ার, মাদার নর্মাল, ঠিক আছে, তাহলে বাবা হতে পারে, মার ক্ষেত্রে হতে পারে, কিন্তু একজন হচ্ছে থ্যালাসেমিয়া কেরিয়ার থাকবে। তো তাদের যদি বাচ্চা হয়, চারটে বাচ্চা হয়, তাহলে পার্সেন্টেজ দেখুন, তাহলে প্রথম বাচ্চা হচ্ছে থ্যালাসেমিয়া নর্মাল হতে পারে, নর্মাল থাকবে, তাদের কোনো সমস্যা হবে না, নো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া কেরিয়ার হতে পারে, একজন বাচ্চা থ্যালাসেমিয়া কেরিয়ার হতে পারে, নর্মাল চাইল্ড, নর্মাল চিলড্রেন, তাদের থ্যালাসেমিয়া কোনো সমস্যা নেই। আবার থ্যালাসেমিয়া কেরিয়ার চাইল্ড, মানে দুটো কেরিয়ার হতে পারে থ্যালাসেমিয়া এবং দুটো বাচ্চা নর্মাল হতে পারে, এদের মধ্যে কিন্তু ডিজিজ হওয়ার সম্ভাবনা নেই যদি একজন এফেক্টেড হয়।
এবং যদি দুজন এফেক্টেড হয়, বাবাও এফেক্টেড মাও এফেক্টেড, সেখানে পরিসংখ্যানটা দেখুন, এখানে father thalassemia carrier, mother thalassemia carrier। তাহলে এই বাচ্চা, এই মায়ের ক্ষেত্রে বা কাপলসের ক্ষেত্রে যে বাচ্চা হবে, চারটি বাচ্চার ক্ষেত্রে প্রথমটা দেখছে নর্মাল চিলড্রেন, অর্থাৎ সেটা কিন্তু থ্যালাসেমিয়া তার রোগ থাকবে না। থ্যালাসেমিয়া কেরিয়ার চাইল্ড, অর্থাৎ একজনের ক্ষেত্রে থ্যালাসেমিয়া কেরিয়ার দেখছি, আবার থ্যালাসেমিয়া কেরিয়ার চাইল্ড তৃতীয় জনের ক্ষেত্রে থ্যালাসেমিয়া কেরিয়ার দেখছি, এবং থ্যালাসেমিয়া ডিজিজ চিলড্রেন, অর্থাৎ তারা কিন্তু থ্যালাসেমিয়া মেজরে যে মারাত্মক যে থ্যালাসেমিয়া তাদের কিন্তু এফেক্টেড হবে। অর্থাৎ চারটে বাচ্চার মধ্যে একটা নর্মাল হতে পারে, দুটো থ্যালাসেমিয়া কেরিয়ার হতে পারে এবং একটা ডিজিজ হতে পারে, যদি উভয় এফেক্টেড হয়। এখানে দেখুন নাম্বার 1, বোথ প্যারেন্টস নর্মাল, যাদের কোনো থ্যালাসেমিয়া কেরিয়ার নেই, থ্যালাসেমিয়া কোনো জেনেটিকের কোনো সমস্যা নেই, অল নর্মাল চিলড্রেন, তাদের বাচ্চাদের কিন্তু থ্যালাসেমিয়া হওয়ার কোনো চান্স নেই। বিটা থ্যালাসেমিয়া নর্মাল বলুন বা মেজর বলুন বা কোনো রকমের থ্যালাসেমিয়া হওয়ার চান্স নেই। নাম্বার 2 দেখছে one of parents thalassemia carrier, যদি একজনের মধ্যে, যে চারটা দেখলেন, একজনের মধ্যে যদি থ্যালাসেমিয়া কেরিয়ার থাকে তাহলে কি হতে পারে? Number A, no thalassemia disease, সেখানে কিন্তু থ্যালাসেমিয়া ডিজিজ নিয়ে কোনো বাচ্চা জন্মগ্রহণ করবে না। Number B, 50% chance of thalassemia carrier, এখানে দেখছেন দুজন, তাহলে 50% chance of thalassemia carrier, 50% chance of normal children, এবং তার মধ্যে 50% চান্স হচ্ছে দেখছেন দুটো normal children, normal children 50% chance. Number 3 দেখছেন বোথ প্যারেন্টস আর থ্যালাসেমিয়া, যাদের উভয় থ্যালাসেমিয়া আছে, বাবা মা উভয় থ্যালাসেমিয়া কেরিয়ার হিসাবে যাদের বিয়ে হচ্ছে, তাদের ক্ষেত্রে সন্তান যদি হয় তো সেখানে নাম্বার এ দেখছে 25% chance of thalassemia disease, তাদের মধ্যে চারজনের মধ্যে কিন্তু একজনের থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করবে, মেজর নিয়ে জন্মগ্রহণ করবে, ডিজিজ রোগ নিয়ে জন্মগ্রহণ করবে। নাম্বার বি দেখছেন 50% chance of thalassemia carrier, তাদের মধ্যে 50% চান্স হচ্ছে থ্যালাসেমিয়া কেরিয়ার হবে। এবং নাম্বার সি দেখছেন 25% চান্স অফ নর্মাল চিলড্রেন, এবং 25% চান্স কিন্তু নর্মাল চিলড্রেনের। তাহলে বুঝতেই পারছেন আমাদের যে পিতামাতা থেকে সন্তানদের মধ্যে কিভাবে এফেক্টেড হলে তাহলে কিভাবে রোগটা ছড়াতে পারে। তাহলে আমরা কিভাবে প্রিভেনশন করতে পারি? আমরা কিছুগুলো যদি আমরা দায়িত্ব সহকারে এই কাজগুলো করি বা আমাদের যদি সেই চিন্তাভাবনা আমরা মধ্যে নিয়ে আসি, তাহলে কিন্তু এই রোগটাকে অনেক নির্মূল করতে পারি। তো সেটা হচ্ছে যখন নিউলি একটা বিয়ে দেখাশোনা চলছে, তো সেখানে অবশ্যই উভয়কেই থ্যালাসেমিয়া পরীক্ষা করাতে হবে, ছেলেকে করাতে হবে, মেয়েকে করাতে হবে। এবং যাদের বিয়ে হয়ে গেছে, অর্থাৎ আগে হয়তো করানো হলো না, বিয়ের পরে কিন্তু উভয়কেই থ্যালাসেমিয়া করানোর অবশ্যই উচিত। এবং যাদের প্রেগন্যান্ট মহিলা, যাদের পেটে বাচ্চা এসছে, যেসব মায়েদের পেটে বাচ্চা এসছে, সেই মায়েদের কিন্তু থ্যালাসেমিয়া অবশ্যই দেখা উচিত। যদি দেখা যায় তারা থ্যালাসেমিয়া এফেক্টেড, তাহলে এখন কিন্তু সেই বাচ্চার শরীরে বাচ্চার থ্যালাসেমিয়া এফেক্টেড হতে পারে কিনা সেটাও কিন্তু পেটের মধ্যেই এখন বিভিন্ন টেস্ট করে দেখা যায়। অনেক সময় বাচ্চা যদি দেখা যায় যে সে রোগগ্রস্ত হতে পারে, তাহলে পেটের মধ্যেই বাচ্চাকে নষ্ট করার একটা ব্যাপার আছে, কারণ সেই রোগগ্রস্ত বাচ্চাটাকে পৃথিবীতে আনা কিন্তু খুবই কষ্ট সাপেক্ষ ব্যাপার। এনে তাকে বারবার রক্ত দেওয়া, তার শারীরিক কষ্ট, তার হয়তো কতদিন বাঁচবে সেটাও আমরা জানি না। তাহলে অবশ্যই আমরা প্রিভেনশন এগুলো করতে হবে। এগুলো আমাদের যদি আমরা এইভাবে প্রিভেনশন নিতে পারি, তাহলে আমাদের আগামী প্রজন্ম অবশ্যই থ্যালাসেমিয়া মুক্ত সমাজ আমরা পেতে পারি। তো অবশ্যই আজকের বিষয় যদি আপনাদের কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন। ধন্যবাদ।